বেশি পছন্দ। আর নটটা রেস করা চিপরিং সহকারে পায়ে লাগানো আছে। দুইটা কবুতরের চোখ দেখেন, এই যে শেপ দেখছেন, অরিজিনাল ডাইরেক্ট বিদেশি কবুতর, নর রেস করা, নটটা রেস করা, দুইটা বাচ্চা ইনশাল্লাহ, সবজির বাচ্চা, ঠিক আছে। সবজির বাচ্চার ভাই ক্লাবে রিং লাগানো, আমি দেখাই দিতেছি, সবকিছু দেখাই দিতেছি। এই যে BRPFC লেখা, এই যে দেখেন এক পেয়ার গ্রিজেল, দেখলেই শান্তি। এই যে দেখাইতেছি, দেখেন এরকম গ্রিজেল, আপনার আফসান গ্রিজেল বিগত ভিডিওতে দেখছেন কিনা আমার সন্দেহ জানা নাই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই দেখেন এক পেয়ার কবুতর লাইট কালারের, ওর বাবাটা ডাইরেক্ট বিদেশি, মাটা বিআরপিএফসি থেকে বিশটা রেজাল্ট করা। এক পেয়ার কবুতর বাংলাদেশের যে কোনো মাথা থেকে ছাড়বেন ইনশাল্লাহ। এই বাচ্চা যদি যদি ঘরে না ফিরে টাকা রিটার্ন করবে ইনশাল্লাহ।
ভিউয়ার্স লাইক
এখানে চার পিস কবুতর আছে অরিজিনাল নেদারল্যান্ডের ডাইরেক্ট বিদেশি কবুতর, যারা খুঁজতেছেন বেলজিয়ামের, ঠিক আছে। মাদিটা হারভেস্টার লাইনের আর নরগুলা পাইথনের দুইটা কবুতর আছে। কবুতরগুলা খোমা দেখেন ভাই, ব্ল্যাক রেসার, এক পেয়ার ব্ল্যাক রেসার দেখেন, কবুতর দুটো খুবই ছটফটা কবুতর, একদম বাইরের রবিডের অরিজিনাল ব্ল্যাক ডায়মন্ডের যারা কবুতর খুঁজতেছেন এক পেয়ার কবুতর দেখেন।
ভিউয়ার্স এই যে আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন?
কবুতরের
আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার এই রেসার লফটে অসংখ্য সুন্দর সুন্দর বেলজিয়ামের অরিজিনাল বাহিরের ব্রিডের কবুতর দেখতে পারতেছেন। কবুতরগুলা রেড চেকার আছে, গ্রিজেল আছে, আমার লফট পিছনে আমার পুরাটা লফট ব্ল্যাক রেসার আছে। শুধু আপনাদের জন্য ইনশাল্লাহ বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি দেওয়া যাবো। আমার প্রতি সপ্তাহে মহসিন ভাই টিভিতে ভিডিও যাইতেছে ইনশাল্লাহ, পরবর্তীতেও যাবে। প্রতি সপ্তাহে কম বেশি বেচাকিনি করতেছি আল্লাহর রহমত, আপনাদের দয়া, আপনাদের ভালোবাসায়। বিশ্বস্ত ঠিকানা ইয়াসিন ভাইয়ের কাছ থেকে কবুতর নেবেন, কোনো সময় ঠকবেন না ইনশাল্লাহ, এতটুকু গ্যারান্টি দিতে পারি। আর দামটা একদম হাতের নাগালে থাকবে। আর কবুতরগুলো দেখেন ভাই, আসলে কি বলবো, আপনারা যেখান থেকে কবুতর নেন আসলে ভালো লোকের কাছ থেকে কবুতর নেবেন, তাহলে ঠকবেন না। দেখেন গ্রিজেল, এগুলো হচ্ছে অরিজিনাল রবিডের কবুতর, ঠিক আছে। আঠারো হাজার বিশ হাজার টাকা করে এগুলো কবুতর কিনা কবুতর, ঠিক আছে। তো আপনারা যেখান থেকে নেন কবুতর, আমি আগেও বলি এখনো বলি, ভালো মানুষের কাছ থেকে কবুতর নেবেন। অনেকে আসলে কবুতর টাকা বাড়ায়, টাকা মাইরা দেয়, আসলে আমাদের কাছ থেকে ইনশাল্লাহ এরকম কোনো কিছু পাইবেন না। আর আমার ঠিকানাটা আশুলিয়া নরসিংহপুর বাগবাড়ি মাদ্রাসা, আর আমার নাম্বারটা zero one nine three seven double six three six eight zero. এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার, বিকাশ নাম্বার। যাদের যে কবুতরটা দরকার ইনশাল্লাহ। এই যে আমার লফট দেখতে পারতেছেন, ছোট ভাই রাখছি আর কি, খাবার দিতেছে। কবুতর দেখলে আপনারা ইনশাল্লাহ সন্তুষ্ট হয়ে যাবেন। আমার লফটে বেশ কিছু ভালো ভালো পেয়ার কবুতর আছে। দেখেন আমার লফটের যে কবুতরগুলা, প্রত্যেকটা কবুতর আপনার বাহিরের দেশের কবুতর ব্রিড, একবার অরিজিনাল ব্রিডের কবুতর। এদিকে বাচ্চা আছে, মানে কি লাগবে ইনশাল্লাহ সবগুলা কবুতর আমার কাছে আছে। কবুতরের খোমা দেখেন ভাই, এক একটা কবুতর দেখেন, একটা কবুতর দেখলে আপনার এদিকে দেখেন ভিউয়ার্স, আপনারা আসবেন ইনশাল্লাহ। এই যে দেখেন ছোট ছোট দুইটা বাচ্চাও ফুটছে,
মাশাআল্লাহ দুটা বাচ্চা আছে অরিজিনাল মিলি, এদিকে আছে কবুতর, কবুতরের অভাব নাই ইনশাআল্লাহ। আপনারা যে যেখান থেকে নেন আমার সাথে যোগাযোগ করুন, কবুতর দিতে পারবো। এদিকে আছে বোল্টেজ,
এর আগের ভিডিওতে এক জোড়া বাচ্চা সহকারে দিছিলাম, ঠিক আছে, একটা মাকচি বাচ্চা আর একটা সবজি বাচ্চা, ওই জোড়াটা নিয়ে কারাকারি লেগে গেছে। তো আরেক পেয়ার দিলাম বাচ্চা সহকারে, ঠিক আছে। এই যে আরেকটা সবজি লাইট কালার, এইটা বাচ্চা, দুইটা বাচ্চাই সবজি, ঠিক আছে, দুইটা বাচ্চাই সবজি। আর এই দুইটা আরো লাইট কালার বেশি পছন্দ। আর নটটা রেস করা চিপরিং সহকারে পায়ে লাগানো আছে। দুইটা কবুতরের চোখ দেখেন, এই যে শেপ দেখছেন, অরিজিনাল ডাইরেক্ট বিদেশি কবুতর, নর রেস করা, নটটা রেস করা, দুইটা বাচ্চা ইনশাল্লাহ, সবজির বাচ্চা, ঠিক আছে। সবজির বাচ্চার ভাই ক্লাবে রিং লাগানো, আমি দেখাই দিতেছি, সবকিছু দেখাই দিতেছি। এই যে BRPFC লেখা, দুই হাজার পঁচিশের BRPFC ক্লাবের ট্যাগ, ঠিক আছে। দুইটা বাচ্চার পায়ে। আর নটটা দেখাই দিই, নটটা যেহেতু রেস করার নট দেখাই দিই, তুমি দেখাই দাও। এই দাদা ভিউয়ার্স, চোখটা দেখেন নরের, সর্বফার্স্ট চোখ দেখেন, আনার চোখ, ডাউন শেপ, ফেদার, আর এই চিপ রিং সহকার আছে বেনজিং। আর এই যে লিমিটেড ক্লাবের seven three zero eight five seven, ঠিক আছে, নটটা রেস করা। সে মাদিরা ব্রিডের দুইটা বাচ্চা সহকারে যেই খুঁজতেছেন এই পেয়ারটা বাচ্চা সহকারে নেবেন ইনশাল্লাহ, একটা প্যাকেজ মাত্র পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকায় রেস করা কবুতরের বাচ্চা সহকারে, বাচ্চাটা এক সপ্তাহ লাগবে, খাওয়া শিখে গেছে অলরেডি, বাচ্চা উড়াইবেন, রানিংও পাইলেন, রেস করা কবুতর ইনশাল্লাহ একটা প্যাকেজ। দয়া করে এই প্যাকেজে কেউই একটা টাকাও কমানোর চেষ্টা করবেন না বা কইবেন না, যাদের বাজেট ভালো ইনশাল্লাহ এই পেয়ারটা নেবেন। আর যদি না নেন বাচ্চাগুলো কয়দিন পরে তিন হাজার টাকা সেল করে দেবো ইনশাল্লাহ।
ভিউয়ার্স এই যে দেখেন এক পেয়ার সবজি কবুতরের কোয়ালিটি দেখছেন ভাই, এই যে নিয়ে ছাড়তাছি ইনশাল্লাহ দেখেন, এটা হচ্ছে রানিং পেয়ার। কিছুদিন আগে এক ভাই দুই পেয়ার সবজি নিয়েছে আমার কাছ থেকে ইনশাল্লাহ। সবজির কালেকশন আমার কাছে ভরপুর। যারা বাহিরের বেলজিয়াম রেসার অরিজিনাল রবিডের কবুতর খুঁজতেছেন, এই দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন ভাই, এটা মাদি আর এটা নর, এটা কবুতরের কোয়ালিটি দেখছেন, শেপটা দেখ, চোখটা দেখেন ভাই, দুইটা কবুতর চোখ শেপ ফেদারটা দেখেন, একদম অস্থির দুইটা কবুতর, একদম রবিডের দুইটা কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন ইনশাল্লাহ, খুবই পানির দাম। আমি দুইটা দেখাই দিতেছি, টিপ দে। এই যে ভিউয়ার্স দেখেন চোখটা দেখেন, চোখটা জুম করে দেখাও, চোখটা কি দেখছেন, আগুনের গুলা, এত সুন্দর ফেদার, এই ফেদারটা দেখেন। আর ব্যালেন্সটা খুঁজে, এই যে দেখেন ব্যালেন্সটা দেখেন ভাই, একদম রকেট ব্যালেন্স, ফেদার। এটা হচ্ছে নর ভিউয়ার্স, এটা হচ্ছে নর ভিউয়ার্স। এই যে মাদির চোখটা দেখেন, এত সুন্দর চোখ, আগুনের গুলা, এই যে ফেদার।
ফেদারগুলো কিন্তু লং ডিস্টেন্সের ফেদার, এগুলো দিয়ে লং থেকে রেস করবে এগুলো বাচ্চা কাচ্চা। এই যে ভিউয়ার্স নেঞ্জাটা দেখেন, নেঞ্জাটা দেখছেন একদম তীর রকেট রকেট। এটা মাদিটা, এই যে কবুতর, এই দুইটা কবুতর দিয়ে দিলাম আজকে ভাই। এই দুইটা কবুতর পানির দামে দিয়ে দিলাম, পানির দামে ইনশাল্লাহ। এক পের কবুতর নেন, নিয়া বাহিরে লাগাইবেন ইনশাল্লাহ। আমার চাওয়া দাম কেউ যদি নেয়, আমার চার হাজার টাকা চাওয়া দাম, ঠিক আছে ইনশাল্লাহ। একদম বিদেশি, একদম বিদেশি বাহিরের লাইট কালারের টপ কোয়ালিটির এক পেয়ার সবজি। মানে খুমাটা দেখেন ভাই, এগুলোর বাচ্চা কাচ্চা নিয়ে যারা রেস করতে চাইতেছেন ইনশাল্লাহ রানিং পেয়ার আপনাদের বাজেটের মধ্যে ইনশাল্লাহ ভালো এক পেয়ার কবুতর দিয়ে দিলাম। যারা রেস করবেন তারা এই কবুতর জোড়াটা নিতে পারেন। একদম একদম না, এটা আলোচনা সাপেক্ষে চার হাজার টাকা চাওয়া দাম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই দেখেন এক পেয়ার কবুতর লাইট কালারের, ওর বাবাটা ডাইরেক্ট বিদেশি, মাটা বিআরপিএফসি থেকে বিশটা রেজাল্ট করা। এক পেয়ার কবুতর বাংলাদেশের যে কোনো মাথা থেকে ছাড়বেন ইনশাল্লাহ। এই বাচ্চা যদি যদি ঘরে না ফিরে টাকা রিটার্ন করবে ইনশাল্লাহ। লাইট কালারের একদম কোয়ালিটি দেখেন ভাই, জানি বড় এক পেয়ার বাচ্চা, ঠিক আছে। সাইজটা দেখছেন, কবুতর দুটো চোখ দেখেন, এই দেখেন মাদির চোখটা দেখেন, শেপটা দেখেন, এই যে মাদির শেপ। ভিউয়ার্স যারা ডাইরেক্ট বিদেশি কবুতর খুঁজতেছেন, বাচ্চা খুঁজতেছেন, এই পেয়ারটা নিয়ে পারেন, ঠিক আছে। ওর মাটা বিশটা রেজাল্ট করা, বাবাটা ডাইরেক্ট বিদেশি, বিদেশি এইট টু এইট, ওর বাবার লাইনটা এইট টু এইটের বাচ্চা ভাই। বাংলাদেশে যেখান থেকে ছাড়বেন ইনশাল্লাহ। আমি ফেদার ব্যালেন্সগুলো দেখাই দিতেছি ভিউয়ার্স। এই যে নর বাচ্চাটার চোখটা দেখেন, শেপটা দেখাও কত সুন্দর সেই চোখ, ফেদার ফেদারগুলো দেখছেন কি মাসেল স্ট্রং ফেদার ইনশাল্লাহ, পুরা একটা জিনিস এটার ভিতরে ইনশাল্লাহ। এই যে এটা মাদি বাচ্চা দেখেন, মাদি বাচ্চাটা কি সুন্দর ভাই, এত সুন্দর একটা মাদি। এক পেয়ার কবুতর যে নিবেন পঁচিশশো দুই হাজার টাকার কবুতর এই বাচ্চা, এই জোড়া না, এই জোড়ার বাপটাই কিনা মনে করেন পনেরো হাজার টাকা দিয়ে ইনশাল্লাহ। এক পেয়ার কবুতর নেন, আপনার এই পেয়ার বাচ্চা জোড়াটা পালেন, মানে পালা লাগবে না ভাই, হাতে পাইলে বুঝতে পারবেন যে ইয়াসিন ভাই এই বাচ্চা পেয়ারটা কত কয় টাকা দামের বাচ্চা। এই বাচ্চা পেয়ারটা যদি কেউ দামাদামি না করেন ভাই, একদমই দিয়ে দেন ভাই আজকে, কেউ দয়া করে দামাদামি করবেন না ভাই। এই পেয়ারটা যদি নেন একদম বিদেশির বাচ্চা ভাই, দেখেন ভাই বাচ্চার কোয়ালিটিটা দেখেন ভাই, জিনিসটা টাকা দিবেন। এক পেয়ার ঘরের বাচ্চা ক্লাবের কবুতর দেখেন ভাই ইনশাল্লাহ। এই বাচ্চা জোড়াটা যেই নেবেন দয়া করে দামাদামি করবেন না, দাম থাকবো হাতের নাগালে ইনশাল্লাহ। আজকে দিয়ে দিলাম মাত্র চার হাজার টাকা। চার হাজার টাকা এক পেয়ার বাচ্চা নেবেন, এগুলো পাঁচ ছয় করে বিক্রি করি সবসময়। আজকে একবার অফার প্রাইসে দিয়ে দিলাম ইনশাল্লাহ। বাচ্চা দুটোর চোখ শেপ দেখেন, চোখ শেপ দেখেন, এই দেখেন শেপটা যদি দেখছেন, এক পেয়ার বাচ্চা পালবেন, নর্মাদি কনফার্ম রেস করবেন ইনশাল্লাহ।
ভিউয়ার্স, দুইটার মধ্যে।
শীতের বাচ্চা ক্লাবের রিং সহকারে লাগানো, ঠিক আছে, সবজির বাচ্চা বিআরপিএফসি ক্লাবের রিং, ঠিক আছে। কবুতর দুইটা কোয়ালিটি দেখেন, আর এটা হচ্ছে মিলি বাচ্চা, ঠিক আছে। দেখেন কবুতর দেখেন, দুইটা কবুতরের কোয়ালিটি দেখেন। যারা ভালো মানের বাচ্চা এক পেয়ার কবুতর বাচ্চা চাইতেছেন তারা এই বাচ্চা জোড়াটা নেবেন মাত্র পনেরোশো টাকা ইনশাল্লাহ। পনেরোশো টাকা ভাই, ভালো মানের এক পেয়ার বাচ্চা, ক্লাবের রিং দুইটার পাই দেখেন, পনেরোশো টাকা ইনশাল্লাহ দুইটা বাচ্চা নেন, নিয়ে পালেন। আজকে দিয়ে দিলাম পানির দামে। যাদের বাজেট কম আছে তারা এই বাচ্চা পেয়ারটা নিয়ে পালেন। দুইটাই মাদি বাচ্চা, দুইটা ঘরের দুই ঘরের মাদি কবুতর। যা দুইটা মাদি বাচ্চা খুঁজতেছেন ইনশাল্লাহ মাত্র দুই মাস নিয়ে বাসায় পালেন, ভালো একটা ফল পাবেন এই বাচ্চা দুইটা দিয়ে। যারা কন্যা যে ভাই স্টিফেনের বাচ্চা নিমু, স্টিফেন আর ফিগো, বেলজিয়ামের স্টিফেন, এই যে বেলজিয়ামের স্টিফেন, বুকের নিচটা থাকবো সাদা, উপরে থাকবো চিকচিক করবো, ঠিক আছে। এই যে স্টিফেনের বাচ্চা, যারা এই স্টিফেনের বাচ্চা নেবেন, স্টিফেনের বাচ্চা ছয় করে ছয় থেকে সাত হাজার টাকা করে সেল করি। আজকে একবার পানির দামে দিয়ে দিব ইনশাল্লাহ। বিদেশি, একদম বিদেশি। এটা আরেক পেয়ার বাচ্চা, ঠিক আছে। এটা স্টিফেন আর ফিগোর মাটা ফিগো, ঠিক আছে। আর বাবাটা ডাইরেক্ট বিদেশি বেলজিয়ামের, ঠিক আছে। ভাই কবুতরের কোয়ালিটি দেখেন, কোয়ালিটি দেখবেন। এই আরেক পেয়ার বাচ্চা এটা, ঠিক আছে। তারপর ভাই যাচাই করবেন যে ইয়াসিন ভাইয়ের জিনিস আসলে জিনিস নাকি। দেখেন দুইটা শেপ দেখেন, দেখি ভাই কবুতরের দুইটা বাচ্চা, দুইটা শেপ দেখেন। এই যে ভাই কেউ কি বলবো বিদেশি বাচ্চা, দেখেন, এই দেখেন বিদেশি বাচ্চা দেখলে বুঝতে পারবেন যে ভাই বিদেশি নাকি। এই দেখেন যারা একবার টপ কোয়ালিটি ডাইরেক্ট বিদেশির বাচ্চা খুঁজতেছেন ভাই, মাথার হলুদ পশমটা পরে নাই ভাই, এই পেয়ার বাচ্চা ঘরে নিয়ে লাগান ভাই। এই পেয়ার সারা জীবন কইবেন ভাই যে এক পেয়ার কবুতর বাচ্চা আনছি, সারা জীবন বলতে হইব। এই যে দেখেন, আমি ভাই কথাই না ভাই, কাজে বিশ্বাসী ইনশাল্লাহ। আমার কাছে যারা কবুতর বাচ্চা নিছেন তারা বুঝতে পারবেন ভাই, আমি দেখাই দিতেছি। এই ভাই মাদি বাচ্চাটা শেপ দেখেন ভাই, চোখের শেপটা দেখেন, শেপ দেখছেন, এই যে ফেদার, একদম জিরো বড়ের বাচ্চা ভাই, যে বাসায় নিয়ে লাগাইবেন, যে ওর যে ফেদার বড় বড় সাইজ, ইনশাল্লাহ এটাতে ভালো কিছু রেজাল্ট করবেন। আর এই যে নর বাচ্চাটা দেখেন, নর বাচ্চাটা একবার ভাই ডাইরেক্ট বিদেশি কবুতর না একটা জিনিস ভাই, মধু মধু। এই যে ফেদার ভাইব্রেশন করে, দেখেন ভাইব্রেশন করে ফেদার। জিরো বরের বাচ্চা ভাই আপনাদের জন্য তৈরি করা হয়েছে ইনশাল্লাহ। এই শীতের মধ্যে নিয়ে ভালো একটা রেস্ট করবেন। দেখেন দুই পিস বাচ্চা আপনারা দেখেন, এই যে ছয় থেকে সাতের নিচে এই বাচ্চাগুলো সেল করি না, ছয় থেকে সাত হাজার টাকার নিচে সর্বনিম্ন আজকে দিয়ে দিলাম ইনশাল্লাহ। মাত্র কয় টাকায় বলবো যান, চার হাজার টাকা। এই পেয়ারও চার হাজার টাকা দিয়ে দিলাম ইনশাল্লাহ। পাঁচ থেকে ছয় হাজার টাকার কবুতর ডাইরেক্ট বিদেশি কবুতর, বেলজিয়ামের, মাটা হয়েছে নেদারল্যান্ডের। দেখেন ভাই পিঠ ওর দাঁড়ানোর স্টাইল। এই এক পেয়ার কবুতর যদি খালি নিয়ে পালেন সারা জীবন কোয়া লাগবো যে এক পেয়ার কবুতর বলছি। বাচ্চা দুইটা দেখেন, একটু মনোযোগ দিয়ে দেখেন ইনশাল্লাহ। চোখের লেন্সটা দেখেন, এই যে এগুলা বড় কবুতর না বাচ্চা কবুতর বলতে পারবেন না। এই যে দেখেন, এই বাচ্চা পেয়ার জিরো পরের স্টিফেন আর ফিগো দিয়ে করানো, এই বাচ্চা পেয়ারটা যদি নেন চার হাজার টাকা। ভাই আপনারা ঠকবেন না ভাই, আমি এক হাজার করে জোড়াপতি আর কম করে দিছি, পাঁচের নিচে এইসব বাচ্চা পাওয়া যায় না, আমি চারে দিয়ে দিছি, কেউ দামাদামি করবেন না ভাই। যাদের বাজেট ভালো, টাকা নিয়ে সমস্যা নাই, মাল কিনবেন, তারা এই পেয়ার কবুতর নেবেন। যে এক পেয়ার কবুতর কিনবো আমার টাকাই সমস্যা না, আমার কবুতর লাগবো, তারা এই বাচ্চাগুলা নেবেন, ঠিক আছে।
এই যে দেখেন এক পেয়ার গ্রিজেল, দেখলেই শান্তি। এই যে দেখাইতেছি, দেখেন এরকম গ্রিজেল আপনার আফসান গ্রিজেল বিগত ভিডিওতে দেখছেন কিনা আমার সন্দেহ জানা নাই।
মানে নটটা ভাইব্রেশন করতেছে। এক পেয়ার গ্রিজেল ভাই, এই পেয়ার আঠারো হাজার টাকা দিয়ে গ্রিজেল জোড়াটা নিছি, আঠারো হাজার টাকা দিয়ে, ঠিক আছে। মাদিটা সারাসারি করা আছিল, এই যার কবুতর আঠারো হাজার টাকা কবুতর জোড়াটা কিনছিল, তো আজকে দিছে। আজকে দেখেন ভাই শেপটা দেখেন কবুতরের, চোখটা দেখেন, এই চোখের কবুতর আপনারা খুঁজেন, এই আনার চোখ, এই আনার চোখের গ্রিজেল কিছুদিন আগে এগুলো আঠারো বিশ হাজার টাকা করে দাম ছিল। তো এই পেয়ার গ্রিজেল যদি কেউ নেন, ডিম বাচ্চা একদম গ্যারান্টি এই গ্রিজেল পেয়ারটা, ঠিক আছে। আমি আর দুইটা দেখালাম না, মার্কিন ডিমে আছে কবুতর জোড়াটা, মার্কিন নিয়ে কোনো কথা হবে না ইনশাল্লাহ, একদম বেস্ট কোয়ালিটি। যারা একবার টপ কোয়ালিটি বাহিরের হারভেস্টার লাইনের কবুতর চাইতেছেন এনএল এর, অনেকে গ্রিজেল দিয়া পারেন দুই হাজার পঁচিশশো টাকা গ্রিজেল, এইটা দুই হাজার পঁচিশশো টাকা গ্রিজেল না। আজকে একবার পানি দামি দিয়ে দিলাম ইনশাল্লাহ। এই পেয়ারটা যদি কেউ নেয় দামাদামি করবেন না, ওই আসতে নাম পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকার মধ্যে এক পেয়ার গ্রিজেল সারা জীবন বলতে হবে যে বাইরের কাছে আফসান গ্রিজেল কিনছি। এই দেখেন হারভেস্ট লাইনের একদম বাইরের ভিড়, দুইটা ঠোঁট কালো, ঠিক আছে, চোখগুলা লাল, ঠোঁট কালো, আর ফেদার থাকবে লাইট কালারের আফসান, ঠিক আছে, এটাই হচ্ছে বেস্ট আফসান। যারা দুই পিস ব্ল্যাক একটা মাদি, মিলি একটা মাদি, ক্লাবের মাদি, দুইটাই বিআরপিএফসি ক্লাবের মাদি। যারা ভালো মানের ব্রিডের, ভালো ব্রিডের শেপটা দেখেন ভাই, একদম ডাউন শেপ, আগুন চোখ, ব্ল্যাকের মাদির চোখটা দেখেন, চোখের মায়ে পড়ে যাবেন ইনশাল্লাহ। এই চোখ দুইটা দেখাই দিছি, যারা এই দুইটা মাদি নিবেন ইনশাল্লাহ, আমি ট্যাগ দেখাই দিতেছি। মিলি মাদিটা বিআরপিএফসি, ব্ল্যাকটাও বিআরপিএফসি ক্লাবে একদম রিজনেবল প্রাইসে ইনশাল্লাহ দুই দুইটা মাদি পাবেন। মানে মিলি মাদিটা অসম্ভব সুন্দর, একটু মল্ডিংয়ে আছে ক্লাবের মাদি, বিআরপিএফসি ক্লাবের, আর ব্ল্যাকটাও অরিজিনাল ব্ল্যাক ডায়মন্ডের বিআরপিএফসি ক্লাবের, ঠিক আছে। দুইটা মাদি ইনশাল্লাহ দিয়ে দিব, দেখাই দিতেছি। এই যে ব্ল্যাক মাদির চোখটা দেখেন ভাই, চোখটা দেখছেন? হুম, টাচ কর করবি। এই যে ব্ল্যাক মাদির এটা দেখেন, চোখটা দেখেন, এই যে ফেদারটা, ফেদার, এই যে B R P F C one six two four seven eight, ঠিক আছে, এটা ব্ল্যাক। আর আপনাদের মিলি মাদিটা দেখাইতেছি, মিলিটা দেখেন, মিলিটা খুবই ছটফট একটা কবুতর। এই যে চোখ, ফেদার দেখেন, এই যে ফেদা, খুবই অসম্ভব সুন্দর কবুতর। এই যে BRPFC দুই হাজার বাইশে, ঠিক আছে, মিলি মাদিটা। তো দুইটা মাদি দেখেন আপনারা, কোয়ালিটি দেখেন ইনশাল্লাহ। দুইটা মাদি দয়া করে দামাদামি করবেন না। ব্ল্যাক মাদিটা যদি নেন পনেরোশো টাকা, আর মিলি মাদিটা যদি নেন একদম আঠারোশো টাকা, একবারে ফিক্সড প্রাইস আঠারোশো। আর এটা হচ্ছে পনেরোশো, ব্ল্যাকটা হচ্ছে পনেরোশো, BRPFC অরিজিনাল ডায়মন্ডের দুইটা মাদি আঠারোশো আর পনেরোশো। আর একসাথে যদি নেন একদম তিন হাজার টাকা। এখান থেকে সিঙ্গেল কোনো মাদি বিক্রি হবে না, ঠিক আছে। সিঙ্গেল হলে আঠারোশো আর পনেরোশো, ব্ল্যাকটা পনেরোশো, মিলিটা আঠারোশো, সিঙ্গেল সিঙ্গেল। আর একসাথে নিলে দুইটা তিন হাজার টাকা একবারে ফিক্সড প্রাইস, ঠিক আছে। দয়া করে দামাদামির কোনো অপশন নাই। দেখেন কোয়ালিটি,
এই দুটো কবুতরের চোখ দেখেন, বিআরপিএল লিমিটেড ক্লাবের দুই হাজার তেইশের কবুতর, বেস্ট কবুতর, এক পেয়ার বিদেশি ডাইরেক্ট বাচ্চা ক্লাবের রিং লাগানো পায়ের মধ্যে ইনশাল্লাহ একটা পেয়ার ভাই,
মানে একটা কবুতর দেখেন, দুইটা বিআরপিএল লিমিটেড ক্লাবের কবুতর, দুইটা ট্যাগ নাম্বার সহকারে আমি কবুতর জোড়াটা দেখাই দেবো। আর এই দুইটা কবুতর এখনো জোড়া দেওয়া হয় নাই, সিঙ্গেল সিঙ্গেল আছে, জোড়া দিয়ে নেবেন আপনারা যারাই নেবেন। নটটাও সিঙ্গেল আছে, মাদিটাও সিঙ্গেল আছে, ঠিক আছে। পাশাপাশি দিয়ে আপনারা জোড়া ধরাই নেবেন ইনশাল্লাহ। নিয়ে আসছি তো নতুন, এখনো জোড়া দেওয়া হয় নাই। দেখেন আমি দেখা দিতেছি, ট্যাগ নাম্বার সিরিয়াল নাম্বার দিয়ে ভালো মানের ডাউন শেপের একটা রেসার স্ক্রিন করো। এই যে দেখেন ভাই, এটার চোখ দেখেন, এই যে ফেদারটা, ট্যাগ নাম্বারটা দেখা দিতেছে, এই যে seven three zero eight four six B R P L limited club, এই যে বিআরপিএল এর, এটা হচ্ছে নটটা, ঠিক আছে ভিউয়ার্স। আর এই যে মাদিটা দেখা দিতেছি, মাদির চোখটা একটু শেপ করে দেখা, জুম করে দেখা দিই। চোখটা দেখেন একদম লাল চোখ, এই যে ফেদার, ঠিক আছে। আর এই যে ট্যাগ নাম্বার দেখেন, এই যে B R P L seven three seven nine two eight, ঠিক আছে। এটা হচ্ছে বিআরপিএল লিমিটেড তেইশের দুইটা কবুতর। যারা এই ক্লাবের দুইটা কবুতর চাইতেছেন আজকে, ঠিক আছে, আমার কাছ থেকে নিতে পারবেন ক্লাবের কবুতর। ক্লাবের কবুতর দুইটা মাত্র পঁয়ত্রিশশো টাকা। ভিউয়ার্স আপনারাই বলবেন যে ইয়াসিন ভাই আসলে যে কবুতর দেয় আসলে কি দাম চায়, যেটার যে ন্যায্য দাম ওই দামই আমি চাইছি। আর দয়া করে এটা দামাদামি করবেন না ইনশাল্লাহ, এটা ফিক্সড অ্যান্ড ফাইনাল পঁয়ত্রিশশো টাকা। দুইটা ক্লাবের কবুতর, ক্লাবের বিডারের কাছ থেকে নিয়ে আসা কবুতর, ঠিক আছে, পঁয়ত্রিশশো টাকা চাইছি। আপনারাই বলবেন যে ভাই আপনারা ভালো খুঁজেন, ভালো জিনিস কি একদম কমের মধ্যে হয়, তারপর আমি দিছি ইনশাল্লাহ, আপনারা নিয়ে পারলেন পঁয়ত্রিশশো টাকা ফিক্সড প্রাইস, ঠিক ফিক্সড অ্যান্ড ফাইনাল। এখানে এক পেয়ার কবুতর দেখেন, ব্ল্যাক রেসার, যারা অরিজিনাল কালোর মধ্যে কুসকুসা ব্ল্যাক খুঁজতেছেন, দেখেন নটটা পায়ে চিপরিং সহকারে লাগানো আছে, রেস করা কবুতর। কি এক পেয়ার কবুতর পালবেন ব্ল্যাক। এই দেখেন ভিউয়ার্স, নটটা খুবই ছটফটা ভয়ঙ্কর এক পেয়ার কবুতর। সে দেখছেন ওই যে বিআরপিএফসি দুই হাজার পঁচিশে পাইছি স্প্রিং সহকারে লাগানো। এই যে মাদি বাইশের কবুতর পালেন ইনশাল্লাহ। এই পেয়ারটার দাম পড়বো ফিক্সড অ্যান্ড ফাইনাল, কেউ যদি নেয় একদম চার হাজার টাকা। চার হাজার টাকার মধ্যে ইনশাল্লাহ ভালো মানের এক পেয়ার ব্ল্যাক ডায়মন্ডের কবুতর চাইতেছেন। মাদিটার যে চোখ, আল্লাহ, এই যে মাদিটা ফ্লাইং দিতেছে উড়ানোর জন্য চেষ্টা। নটটা দেখেন, নটটা অরিজিনাল বাহিরের ব্রিডের কবুতর। এই দুইটা কবুতর মাত্র চার হাজার টাকা চাইতেছি। যারা ব্ল্যাক ডায়মন্ড পছন্দ করেন ইনশাল্লাহ ব্ল্যাক রেসার খুঁজেন তারা এই পেয়ারটা কালেকশন করতে পারেন। খুবই রিজনেবল একটা প্রাইস, মাত্র চার হাজার টাকা ভাই ইনশাল্লাহ।
ভিউয়ার্স, একটা নর বিআরপিএফসি ক্লাবের মাক্সি নর, ঠিক আছে, নরের চোখটা দেখেন।
নিয়ে যান।
যাদের এই নরটা পছন্দ হইব দয়া করে কেউ দামাদামি করবেন না, মানে ভালো ব্রিডের একটা নর, ক্লাবের রিং সহকারে দেখা দিতেছি। এই যে B R P F C one nine five seven four five, ভালো ব্রিডারের একটা কবুতর, নর কবুতর। যাদের এই নরটা পছন্দ হইব কেউ দয়া করে দামাদামি করবেন না, ঠিক আছে। নরের যে খুমা শেপ একদম লাইট কালারের, মাদি দেওয়ার সাথে সাথে জোড়া নিব। এই লাইনটা আছে অরিজিনাল কুপম্যান দিয়ে করানো, বাহিরে ব্রিডের কবুতর, ঢাকা থেকে নিয়ে আসা হয়েছে। এই নটটা যদি কেউ নেন ফিক্সড অ্যান্ড ফাইনাল দুই হাজার টাকা একদম। যাদের ভালো নর দরকার ডাউন শেপের বিডার নর, তার এই নটটা নিঃসন্দেহে নিতে পারেন। যে ভাই মাক্সি নর দরকার, একটা নর দেন ভালো মানের, বাচ্চা করবো, ওই ঠোঁট কালো, কালো ঠোঁটে সবসময় কবুতর, কালো ঠোঁটের কবুতর। ফিক্সড অ্যান্ড ফাইনাল দুই হাজার টাকা একদম, দয়া করে দামাদামি অপশন নাই। ভিউয়ার্স, এখানে চার পিস কবুতর আছে অরিজিনাল নেদারল্যান্ডের ডাইরেক্ট বিদেশি কবুতর যারা খুঁজতেছেন বেলজিয়ামের, ঠিক আছে। মাদিটা হারভেস্টার লাইনের আর নরগুলা পাইথনের দুইটা কবুতর আছে। কবুতরগুলা খোমা দেখেন ভাই, আমি কিছু বলবো না, কবুতরগুলা দেখেন, এই দুইটা নর আর ওই দুইটা মাদি, ঠিক আছে। মাদি একটা আছে দুই হাজার চব্বিশের এআরপিসিডির, ঠিক আছে, এটা আছে দুই হাজার বিআরপিএফসির, ঠিক আছে। আর এই যে দুইটা নর, কবুতরগুলা কোয়ালিটি দেখেন, এখানে দুই পেয়ার কবুতর আছে, এই নীল ট্যাগ নীল ট্যাগ জোড়া, এই নীল ট্যাগ এই নীল ট্যাগ জোড়া, এই দুইটা জোড়া আর এই দুইটা জোড়া, একদম মাখন মাখন পেয়ার, মাখন মাখন। এই চার পিস কবুতর ইনশাল্লাহ দাম চাইলে তো দশ বারো হাজার টাকা চাবো, তো আজকে পানির দামে দিয়ে দিলাম ইনশাল্লাহ। চার পিস কবুতর মাত্র, দয়া করে কেউ দামাদামি করবেন না। যারা রেড চেকার পালবেন ইনশাল্লাহ চার পিস কবুতর আমি দুইটা দেখাই দিতেছি, দামটাকে বলে দিই, মাত্র চার পিস সাত হাজার টাকা, ঠিক আছে, ফিক্সড অ্যান্ড ফাইনাল, কোনো দামাদামির অপশন নাই। কবুতরগুলো দুইটা দেখাই দিতেছি।
ভিউয়ার্স এই দেখেন কবুতর, এটা হচ্ছে মাদি কবুতর। কবুতরের খোমাটা, চোখটা দেখেন, এই যে একটা মাদি, মানে অরিজিনাল রবিডের কবুতর, ঠিক আছে ভিউয়ার্স। এটা হচ্ছে নর কবুতর, একটা নর, নরের চোখ, এই রেড চেকারগুলো। যারা এই চার পিস কবুতর নেবেন মাত্র ভাই আজকে যে দামে দিয়ে দিলাম মাত্র সাত হাজার টাকা, পানির দামে আজকে কবুতর দিয়ে দিছি। এটা আরেকটা মাদি, এটা ইআরপিসিটি থেকে রেস করা মাদি, ইআরপিসিটির লোগো ট্যাগ সব আছে, থ্রি জিরো এইট সেভেন, ঠিক আছে। এটা ক্লাবের কবুতর, একটা মাদি। ভিউয়ার্স এই যে একটা নর, এটা পাইথনের, পাইথনের ফেদারগুলো সবসময় এরকম লাল থাকবে, ঠিক আছে। যারা অরিজিনাল বেলজিয়ামের ডাইরেক্ট বিদেশি কবুতর খোঁজেন তারা ভিউয়ার্স এই যে চার পিস কবুতর আপনাদের জন্য আজকে অফারে দিয়ে দিলাম। আমি দাম চাইলে আরও বেশি চাইতাম, ইনশাল্লাহ আপনারা চার পিস কবুতর নেন, সাত হাজার টাকা দাম চাইছি। আপনারা যারা কবুতর চিনেন তারা বুঝতে পারবেন যে আসলে দেখেন কবুতর খুমা দেখেন, চারটা কবুতর দাঁড়ানোর স্টাইলটা দেখেন। খালি কবুতর কিনলে হইব না ভিউয়ার্স, কবুতর চিনতে হইব, জানতে হইব, আর কবুতরের ঠোঁট শেপ শেপগুলো দেখতে হইব, ঠিক আছে, চোখগুলো দেখতে হইব। এগুলো চারটা কবুতর, চারটা কবুতর আনার চোখের কবুতর, মাখন পুরা একটা জিনিস। ভিউয়ার্স যারা নিবেন ইনশাল্লাহ আপনাদের জন্য আজকে দিয়ে দিলাম পানির দামে রেড চেকার অরিজিনাল একটা মাদি কবুতর দেখতে পারতেছেন, অরিজিনাল সবজি রেসার, বাহিরের ব্রিড, একদম নতুন একটা কবুতর, দুই হাজার বাইশের কবুতর একটা মাদি।
ভিউয়ার্স, এক বাইরে ব্রিড।
দেখে মাদিটা দুইটা দেখাইতেছে ভিউয়ার্স। এই যে মাদিটা দেখেন, মাদির যে খুমা, এটা একটা সিঙ্গেল মাদি। ফেদারটা দেখছেন একদম স্ট্রং একটা ফেদার, ব্যালেন্সটা দেখেন মাশাল্লাহ, ব্যালেন্সটা দেখেন আপনারা। এই দেখেন একদম ছটফটার চোখের গিয়ারটা দেখছেন, একদম আগুন চোখ। ভিউয়ার্স এই রবিডের অরিজিনাল সবজি রেসের বাহিরে ব্রিডের কবুতরটা যদি কেউ নিতে চান মাত্র পনেরোশো টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল দাম, কেউ দয়া করে দামাদামি করবেন না, একদম একদমে অরিজিনাল বাহিরে ব্রিডের ব্যালেন্সটা অনেক সোজা দেখছেনই তো, ইনশাল্লাহ মাদিটা নিতে পারবেন ফিক্সড পনেরোশো টাকা, দয়া করে কেউ দামাদামি করবেন না, একদম।
এক পেয়ার কবুতর ব্ল্যাক রেসার, যারা অরিজিনাল ব্ল্যাক রেসার খুঁজতেছেন ইনশাল্লাহ আমার কাছ থেকে এই পেয়ার কবুতরটা নেবেন। মানে দুইটা কবুতর না দেখলে আপনারা বুঝতে পারবেন না, এত সুন্দর এত কোয়ালিটিফুল দুইটা কবুতর। ওর যে চোখ, চোখের যে খুমা লেয়ার আপনারা দেখলে ইনশাল্লাহ ভিউয়ার্স এই পেয়ার কবুতরটা রিজনেবল প্রাইস মাত্র চার হাজার টাকার মধ্যে নিতে পারবেন।
ভিউয়ার্স এই যে ব্ল্যাক রেসার, এক পেয়ার ব্ল্যাক রেসার দেখেন, কবুতর দুটো খুবই ছটফটা কবুতর, একদম বাইরের রবিডের অরিজিনাল ব্ল্যাক ডায়মন্ডের যারা কবুতর খুঁজতেছেন এক পেয়ার কবুতর দেখেন, কবুতরের কোয়ালিটি কি ইনশাল্লাহ। কবুতরের নরের খোমাটা দেখেন ভাই, সেসব খোমালা কবুতর, নরটার পায়ে চিপরিং সহকারে। এই জোড়াটা যেই নেবেন ফিক্সড চার হাজার টাকা, দয়া করে কোনো দামাদামির অপশন নাই। যারা ভালো মানের একদম ব্রিডার কবুতর খুঁজতেছেন দেখেন কবুতর খাঁচায় থাকতে চায় না, কি পরিমাণ স্পিড, আমি ধরে দেখাইতে পারতাছি না, যে কোনো সময় বাইরে যেতে পারি এই কারণে। একদম কালো কুচকুচা রবিডের কবুতর, যারা নেবেন ইনশাল্লাহ অরিজিনাল ব্রিড পাইবেন ব্ল্যাক ডায়মন্ডের। আপনাদের মাঝে আর একটা চুইটাল গিরিবাস অরিজিনাল আট থেকে নয় ঘন্টা যারা ফ্লাইং টাইম উড়াইতে চাইতেছেন, উড়ানো কবুতর খুঁজতেছেন, ঠিক আছে, গিরিবাস কবুতরের মধ্যে এগুলা বাচ্চা কাচ্চাদের পাল্লাও করতে পারবেন, আর এগুলা ডিগ দেয়, ঠিক আছে, উপরে উঠে ডিগ দেয়। আমার এক বড় ভাইয়ের কবুতর আমি নিজের চোখে উড়ানো দেখে নিয়ে আসছি। যারা এই পেয়ার কবুতর নিতে চাইতেছেন ভিউয়ার্স, একটা জিনিস আমি ধরে দেখাই দিতেছি, কবুতরটা এত সুন্দর কবুতর, গিরিবাস চুইটালের মধ্যে খুব আলা কবুতর। ভিউয়ার্স এই যে দেখেন চোখটা কি সুন্দর একটা চোখ, আর এই যে ফেদা, মানে আট থেকে নয় এ হাতের মধ্যে খাত থাকতেই চায় না। নয় ঘন্টা এগুলোর বাচ্চা ইনশাল্লাহ ফ্লাইং করবেই, আমার বিশ্বাস। আপনারা নিয়ে বাসার মধ্যে উড়াই দেখেন, ঠিক আছে। এটা হলুদের মধ্যে, হোয়াইটের মধ্যে, পার্সেলের মধ্যে, এটা গ্রিবাস কবুতর, ঠিক আছে। যারা এই ব্রিডিং পেয়ারটা চাইতেছেন, ঠিক আছে, নিতে পারবেন। এটার দাম ফিক্সড আঠারোশো টাকা একদম। যাদের ভালো লাগে নিবেন ইনশাল্লাহ। এক পেয়ার কবুতর পাবেন চুইটালের মধ্যে, জীবন শান্তি।